বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে নতুন স্বাদে পিয়ারা মাখা করছি। দেখো, এখন পেয়ারাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই পেয়ারাটাতে কি কি উপকরণ দিয়ে মাখাবো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। দেখো পেয়ারাগুলোকে কুচি কুচি করে নিয়ে নিয়েছি একটা গামলিতে। এবারে তো ওর মধ্যেই কি বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, গন্ধরাজ লেবু পাতায় একটু কি দলে নিয়ে আর কি দিয়ে দিচ্ছি। সঙ্গে গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিচ্ছি।
তারপরে কাসুন্দি।
এবারে কি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর।
এবারে কি ঘরে বানানো কাসন্দি দিয়ে দিচ্ছি। এবারে কি একসঙ্গে সমস্ত উপকরণ দিয়েই কি মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর সেন্ট উঠছে আর কত সুন্দর মাখানো হয়ে গেছে। দেখো, দেখো বন্ধুরা, পেয়ারা তো মাখানো রেডি। এবারে তো খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। আমাদের কি ছোট ছোট বন্ধুরাও চলে এসছে। দেখো সবাই বসেও গেছে। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
জোরে বলো।
খুব ভালো লাগছে।
খেয়ে তো দেখলাম বন্ধুরা খুব সুন্দর হয়েছে। তোমরা কি বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।